ভাই এক অসাধারণ মুহূর্তের মাঝে আছি রে ভাই। ও কোটি টাকার ভিউ ভাই। ও এই ভাই ভাই এই ভিউ কি ক্যামেরা বন্দি করে কতটুকু দেখানো যায়? অসাধারণ অসাধারণ। আসলে sajek যাওয়ার সেম মানে যেই জায়গাটা লক্ষ্যে না যাওয়ার যাওয়া আগ মুহূর্তেও মানে উপভোগ করতে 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 যাওয়া যায়। মানে কিছু দৃশ্য কিছু ভিউ আমাদের সামনে এসে পড়তেছে যে মনে হচ্ছে যেন মানে আমরা যে টাকা পয়সা যেটা খরচ করে আসতেছে আলহামদুলিল্লাহ পুষে গেছে। আর এখনো পর্যন্ত যদিও পৌঁছে নাই সাজেকে, এই যে ইয়ার উপজাতি আর আদিবাসীদের দেখা যাচ্ছে, তারা স্বাগত জানাচ্ছে হাত নেড়ে আমাদেরকে। পাহাড়ে খেলা উঠতেছে, গাড়ি প্যাশন নিচ্ছে, সামনে দিকে গাড়ি আইতেছে।